আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে একটা ওয়াশিং মেশিন দেখার জন্য। তো ওয়াশিং মেশিনটার মূলত প্রবলেমটা হলো প্রিমিয়াম ক্ষয় হয়ে গেছে, উপরের যে রোটার, রোটারের প্রিমিয়াম ক্ষয় হয়ে গেছে। তো তারা বলতেছে যে গিয়ারটা খারাপ হয়ে গেছে। তারা সম্পূর্ণ গিয়ার খুইলা এলোমেলো কইরা আর ফিটিং করতে পারতেছে না। তখন আমাকে ফোন দিল যে ভাইয়া একটু আসেন। তো আমি গেলাম, যাইয়া দেখলাম যে তারা সব কিছু খোলার পরে এখন আর ফিটিং করতে পারতেছে না। তো আমি যাইয়া ফিন সব কিছু সেটিং করলাম। সেটিং করার পরে এবার চেক করে দেখলাম যে না, মূলত গিয়ারে কোনো সমস্যা নাই, একটা পুলি খারাপ হয়েছে, এই পুলিটা চেঞ্জ করে দিলে ওয়াশিং মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট সমাধান। তো আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের জন্য যেই কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলও সার্ভিস নিতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে home service three eight nine. তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আজকে প্রায় তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ বছর থেকে এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের সার্ভিস করে থাকি। আমি বিভিন্ন জায়গায় যাই সার্ভিস দিয়ে থাকি, তবে আমি বেশিরভাগই টেকনিশিয়ানদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, যেই কোনো ব্যাপারে আমি ভিডিও কল ও সার্ভিস দিয়ে থাকি। তো আমার ঠিকানা হচ্ছে আগারগাঁও তালতলা দুইশো ছত্রিশ পশ্চিম কাফরুল। আমি এখানেই আছি, এখানেই আমি কাজ শিখছি। আর আমি দশ বছর এলজিতে চাকরি করছি। তারপর থেকে আমি আগারগাঁও তালতলায় আছি, এখানেই কাজকর্ম করতেছি। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আশা করি আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন, এতটুকু বলতে পারি। এ পর্যন্ত কেউ ঠকে নাই, আপনিও ঠকবেন না ইনশাল্লাহ আল্লাহর রহমতে, যে কোনো ব্যাপারে।